সময়টা ছিল অক্টোবর 2017। বিশাল মহাকাশের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল এক অজানা নির্জন বস্তু। বস্তুটির অস্বাভাবিক গতিবিধি অ্যাস্ট্রোনটদের চিন্তায় ফেলে। 54 মাইল প্রতি সেকেন্ড গতিসম্পন্ন একেবারে অস্বাভাবিক আকৃতির এই বস্তুটির সারফেস যেন কোটি কোটি বছর ধরে একইভাবে কসমিক রেডিয়েশনে জ্বলছে, আর এই কারণেই হয়তো বস্তুটির রং প্রায় সম্পূর্ণ লাল। ব্যাপক পরিধি আর স্বাধীন হওয়া সত্ত্বেও এটা তার পিছনে কোনো রকম ধূলিকণা বা গ্যাসের চিহ্ন রাখেনি। তবে 2023 সালে একটা পরীক্ষায় বিজ্ঞানীরা অনুমান করে যে হয়তো বস্তুটির পিছনে এক সূক্ষ্ম অদৃশ্য জেট টেলিস্কোপের মধ্যে থেকে বের হওয়া হাইড্রোজেন গ্যাসের উপস্থিতির কারণে বস্তুটি দিশাহীন পথে ক্রমাগত এগিয়ে চলেছে। অবিকল Asteroid আকৃতির বিশাল ফুটবল মাঠের মতো বড় অদ্ভুত আর মিস্টিরিয়াস অবজেক্ট বর্তমান সময়ে মহাকাশ বিজ্ঞানীদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা এই অবজেক্টের সঠিকভাবে অনুসন্ধানের জন্য একটা বিশাল বড় পরিকল্পনা গ্রহণ করেছে, যার জন্য তারা এক বিশাল ট্র্যাজেক্টরি আর উন্নত প্রযুক্তির ব্যবহার করছে। এই প্রজেক্টের আসল উদ্দেশ্য হল 2050 সালের মধ্যে এই বস্তুটির আকস্মিক রহস্য উন্মোচন করা। আর ইতিমধ্যেই 2020 সালের লাস্টের দিকে বিষয়টিকে অনুসন্ধান করার জন্য বিজ্ঞানীরা একটি রকেটকেও লঞ্চ করেছে। পরিকল্পনাটি থেকে বিজ্ঞানীদের ধারণা বিষয়টি অ্যাস্ট্রোনমি আর হিউম্যানিটির মধ্যে একটা বিশাল সংযোগ স্থাপন করতে পারে। সে যাই হোক, চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। 19শে অক্টোবর 2017 সালে সর্বপ্রথম বস্তুটি প্যানস্টার 1 নামের একটি টেলিস্কোপের র্যাডারে আসে। প্রাথমিক পর্যায়ে এটিকে C2017E1 ধূমকেতু বলে মনে করলেও এটির কোনো লেজ বা ফেজিকোমা ছিল না। বিজ্ঞানীরা যখন বলে এটি হাইপারবলিক ট্র্যাজেক্টরি যা সূর্য থেকে বাঁচার চেষ্টা করছে, তখন তারা একটি নতুন বিভাগের তৈরি করে। oumuamua প্রথম ইন্টারস্টেলার অবজেক্ট যা এর আগে আমাদের সৌরজগতে কখনো পর্যবেক্ষণ করা যায়নি। হাওয়াই শব্দ oumuamua, যার অর্থ হল দূর থেকে আসা প্রথম বার্তাবাহক, যদিও এরকম নাম টেলিস্কোপের অবস্থান আর অবজেক্টের স্ট্যাটাসের উপরে ভিত্তি করে দেওয়া হয়েছে। প্রথমে oumuamua তার হাইপারবলিক ট্র্যাজেক্টরিতে খুব অদ্ভুত ও দ্রুতগামী ছিল, আর হঠাৎ করেই আমাদের সৌরজগতে এসে সূর্যের নিকটতম অরবিটে প্রায় 54 মাইল প্রতি সেকেন্ডে ঘুরে বেড়াচ্ছিল। স্বাভাবিকভাবেই কয়েক সপ্তাহের মধ্যে বিষয়টি বিশ্বের বিভিন্ন দেশের রাডারে ধরা পড়ে। লম্বা এবং চ্যাপ্টা আকৃতির এই বিশাল বস্তুটি সূর্যের আলোয় নিজের কালারকেও চেঞ্জ করছিল। প্রথমে অনুমান করা হয় 10:1 অনুপাতে এটি হয়তো 440 গজের মতো বড় হতে পারে। তবে পরবর্তীতে লাইট কার্ভ ন্যারোসিস হিন্টের মাধ্যমে এটার রেশিওকে 6:6:1 ধরা হয়। তবে যাই হোক না কেন, বস্তুটিকে মহাকাশের কোনো Asteroid বা ধূমকেতুর সাথে তুলনা করা যাচ্ছিল না, কারণ তুলনামূলকভাবে ছোট কয়েকশো গজের এই গাঢ় লাল রঙের বস্তুটি হয়তো কয়েকশো বছর ধরে কসমিক রেডিয়েশনে জ্বলার কারণে এই রকম হয়ে গেছে।
গুরুত্বপূর্ণ বিষয়ে অ্যাস্ট্রোনট কিরণ মিডের মতে বস্তুটি নিজের পিছনে কোনো রকম গ্যাস বা ধূলিকণা রেখে যাচ্ছিল না। আর সবচেয়ে বড় বিষয়, বস্তুটি সূর্যের আকর্ষণকেও অগ্রাহ্য করছিল, যেন কোনো অদৃশ্য জেট বস্তুটিকে ঠেলে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই জন্য বিজ্ঞানীরা মনে করছিল যে হয়তো এটা কোনো ন্যাচারাল অবজেক্ট হতে পারে না, হতে পারে এটা উন্নত প্রযুক্তির সম্পূর্ণ এলিয়ান প্রজাতির উড়োজাহাজ। তবে বিজ্ঞানীরা বিষয়টিকে সায়েন্টিফিকলি ন্যাচারালভাবে অনুসন্ধানের চেষ্টা করে। পরবর্তীতে বস্তুটির রহস্য সমাধান করতে 2020 সাল নাগাদ দুই বিজ্ঞানী একটা সাহসিকতাপূর্ণ প্রস্তাব অনুমোদন করে। বিজ্ঞানী সেলিগম্যান এবং গ্রেগরি লাফলিন প্রস্তাব রাখেন যে বস্তুটি হয়তো সম্পূর্ণ ভিন্ন এক ধরনের মেটেরিয়াল মলিকিউল হাইড্রোজেন আইস দিয়ে তৈরি। তাদের থিওরি অনুযায়ী হাইড্রোজেন গ্যাস অত্যাধিক পরিমাণে ঠান্ডার কারণে জমে গিয়ে এইরকম একটি অবজেক্ট তৈরি করেছে। আর হয়তো এই হাইড্রোজেন বরফের কারণেই বস্তুটি সূর্যের তাপের একটি নির্দিষ্ট গতিপথে দিশাহীনভাবে এগিয়ে চলেছে। আর যেহেতু খাঁটি হাইড্রোজেন গ্যাস দৃশ্যমান নয়, তাই এই কারণে এর অরবিটে কোনো রকম গ্যাসের উপস্থিতি বিজ্ঞানীরা দেখতে পাচ্ছিল না। বিজ্ঞানীগণ এর দুটি রহস্যময় দিক ব্যাখ্যা করেছিলেন। এগুলি হলো কোমাটেলের অভাব আর আনগ্রাভিটেশনাল ত্বরণ। হাইড্রোজেন আইস হাইপোথিসিস হলো মুয়ামুয়ার আকার এবং অভ্যন্তরীণ দৃষ্টির প্রধান উৎস। সেলিগম্যান ও লাফলিন এটাও বলেন যে হাইড্রোজেন গ্যাসের উপস্থিতির কারণে বস্তুটির আকার এক এক সময় এক এক রকম হতে পারে। তারা আরও ধারণা দেয় যে -270 ডিগ্রি সি উষ্ণতায় সম্পূর্ণ এই বস্তুটি হয়তো ইন্টারস্টেলার স্পেসের মধ্যে কয়েকশো মিলিয়ন বছর ধরে একই রকমভাবে ঘুরে বেড়াচ্ছে। যদিও এটা একটি সায়েন্টিফিক ধারণা ছিল, তবে 2020 সালে আরও দুটো বিজ্ঞানী হ্যাং এবং লোভ একটি থিওরি প্রকাশ করে বলে যে কয়েকশো মিলিয়ন বছর ধরে গ্যাসের এইরকম অখণ্ড বরফে পরিণত থাকা আদৌ কি সম্ভব। তারা আরও ক্যালকুলেশনের সাথে বলে যে এত ছোট সাইজের একটা গ্যাস বস্তু যেহেতু হাজারো নক্ষত্র এবং সূর্যের আশেপাশে ঘুরে বেরিয়েছে, সেই কারণে মাত্র 10 মিলিয়ন বছরের মধ্যেই এটি ভ্যানিশ হয়ে যাওয়ার কথা। তবে ওমুয়ামুয়ার গতিবিদ্যা প্রমাণ করে যে এটা হয়তো প্রায় 100 মিলিয়নেরও বেশি সময় ধরে মহাকাশে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছিল। তবে যেহেতু বস্তুটি বিভিন্ন নীহারিকা এবং অসংখ্য গ্রহের অরবিটের পাশ দিয়ে অবিরাম ছুটে চলেছে, সেই কারণে এই জায়গার মলিকিউল এবং গ্যাসীয় পদার্থগুলি এই হাইড্রোজেন বরফ কণাকে বাষ্প পরিণত করে একেবারে ভ্যানিশ করে ফেলত। তো যদি এটা হাইড্রোজেন বরফ না হয়ে থাকে তাহলে এটা কি হতে পারে? পরবর্তীকালে বিভিন্ন অনুসন্ধান এবং এক্সপেরিমেন্টের উপরে ভিত্তি করে 2023 সালে একটি নতুন ব্যাখ্যা বিজ্ঞানীরা খুঁজে পান। রসায়নবিদ জেনিফার বাগনার এবং সেলিগম্যান প্রস্তাব রাখেন যে এটা আসলে হাইড্রোজেন বরফ নয়, বরং ওয়াটার আইস, যা কোটি কোটি বছর ধরে মহাকাশে একটি অ্যাস্টেরয়েডের আকার ধারণ করে নিয়েছে এবং ইন্টারস্টেলার স্পেসের মধ্যে দিয়ে অবিরাম ঘুরে বেড়াচ্ছে। আর 2017 সালে এই ওমুয়ামুয়া যখন আমাদের সৌরজগতে প্রথম প্রবেশ করে, তখন সূর্যের তাপ বস্তুটিকে তেমনভাবে উত্তপ্ত করতে পারে না, কারণ কয়েকশো কোটি বছর ধরে বস্তুটি বিভিন্ন রাসায়নিক ফরমেশনে নিজেকে এইরকমভাবে প্রস্তুত করে নিয়েছে। আর এই কারণেই হয়তো কোনো গ্যাস জাতীয় বস্তু এর আশেপাশে লক্ষ্য করা যায়নি। আর এরকম কারণ হিসেবে ব্যাখ্যা করা হয় সাধারণ বরফ, যেটা কয়েকশো বছর ধরে কসমিক এনার্জি সঞ্চয় করে ম্যাস বরফ তৈরি করেছে, যা পরবর্তীতে বিভিন্ন নক্ষত্রের সংস্পর্শে এসে এরকম হাইড্রোজেন প্রপোর্শন তৈরি করেছে।
কসমিক রেডিয়েশন এবং এক্সপোজার বস্তুটির এইরকম দশার আসল কারণ ছিল। শেষ পর্যন্ত বাগনার এবং সেলিগম্যান তর্ক তোলে যে ওমুয়ামুয়া একটি ধূমকেতু জাতীয় বস্তু যেটা সবেমাত্র বিস্তার লাভ করেছে এবং হাইড্রোজেন বরফের কারণে সামান্য আলোর উপস্থিতিতে এইরকম আচরণ করছে। তাদের এই ধারণাটি জনপ্রিয়তা লাভ করে, কারণ তারা এলিয়ান টেকনোলজির মতো একটি অযৌক্তিক ধারণার পরিবর্তে সঠিক বৈজ্ঞানিকভাবে একটি ধারণা দিয়েছিলেন। ধারণাটি ছিল সম্পূর্ণ নির্ভুল প্রকৃতির এবং সহজ ধরনের। তবে যখন আমরা এই প্রশ্ন নিয়ে ব্যস্ত যে এটা কী দিয়ে তৈরি, তখন বিজ্ঞানীরা আর একটা বড় রহস্যের সম্মুখীন হয়। 2018 সালে বিজ্ঞানীরা যখন এর পিছনের পথ খুঁজে বের করার চেষ্টা করে, তখন তারা এই সিদ্ধান্তে পৌঁছায় যে বস্তুটি সম্ভবত দীর্ঘ কয়েকশো মিলিয়ন বছর ধরে ঘুরে বেড়ানোর পর আমাদের সূর্যের কাছে এসে পৌঁছেছিল, আর হয়তো এটা ভেগা নক্ষত্রের কাছে নক্ষত্রপুঞ্জ থেকে এসেছিল। তবে ওমুয়ামুয়া কীভাবে তার মূল নক্ষত্রমণ্ডল ছেড়ে চলে এসেছিল তার পরিপ্রেক্ষিতে বিজ্ঞানীরা তার শক্তিশালী মহাকর্ষীয় গতিবিদ্যার ঘটনাকে দায়ী করেছেন। আসলে গ্যাস দৈত্যের সাথে ঘনিষ্ঠ সাক্ষাৎ ছোট বস্তুগুলিকে উচ্চ গতিতে বাইরের দিকে ছুঁড়ে ফেলে দেয়, আর ঠিক এভাবেই হয়তো ওমুয়ামুয়াকে তার জন্মগত গ্রহের চাকতি থেকে এক বা একাধিক দুষ্বৃত্ত গ্যাস দৈত্য দ্বারা বহিষ্কৃত করা হয়েছে। আর একটি আকর্ষণীয় ধারণা হলো যে বস্তুটি হয়তো একটি বৃহত্তর বস্তুর ছোট টুকরো হতে পারে, যেটা সংঘর্ষের ফলে এই ফরমেশনে অসীম আকাশমণ্ডলে ঘুরে বেড়াচ্ছে। উদাহরণস্বরূপ এটি প্লুটোর একটি নাইট্রোজেন বরফ দিয়ে তৈরি এক্সপ্ল্যানেট হতে পারে, যদিও সেই মডেলের একটি নিজস্ব চ্যালেঞ্জ রয়েছে এবং এটিকে হাইড্রোজেন নিঃসরণ দৃশ্যকল্পের চেয়ে কম সম্ভাবনাময় বলে মনে করা হয়। যাই হোক, এর উৎপত্তি তত্ত্বগুলি একটি বৃহত্তর চিত্রকে সমর্থন করে। বস্তুটি এখন সূর্য থেকে প্রায় 40-এর বেশি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে অবস্থিত, যেটা পৃথিবী এবং সূর্যের দূরত্বের প্রায় 40 গুণ, এমনকি এটা প্লুটোর দূরত্ব থেকেও ডবল। আর ক্রমাগত এটা আমাদের কক্ষপথের বাইরে একমুখী গতিপথে অন্তর্নক্ষত্রিক মহাকাশের দিকে ফিরে যাচ্ছে। বস্তুটির ভ্রমণের দিক পেগাসাস নক্ষত্রের দিকে নির্দেশ করে এবং চিরকাল হয়তো এটা একই পথে চলতে থাকবে আর কখনো আমাদের ছায়াপথে আর ফিরে আসবে না। 2017 সালের শেষের দিকে বৃহস্পতির কক্ষপথ অতিক্রম করে এবং 2019 সালের মধ্যে এটা শনির কক্ষপথকে অতিক্রম করে। 2023 আর 25 সালের মধ্যে এটা সম্ভবত কাইপার বেল্টের বাইরের সীমানা অতিক্রম করে 30 থেকে 50 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটে একটি সীমাহীন মহাশূন্যে প্রবেশ করবে, যেখানে সূর্য এর কাছে কেবল একটি দূরবর্তী নক্ষত্র হয়ে দাঁড়াবে। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে ওমুয়ামুয়া এখন অনেক দূরে এবং কোনো টেলিস্কোপের পক্ষে এর নির্ভুল পুষ্টিকরণ করা সম্ভব নয়। দুঃখের বিষয় হলো, আমাদের প্রযুক্তি এখনও পর্যন্ত এত উন্নত হয়ে পারেনি যে এত দূর থেকে কোনো বস্তুকে আমরা এত সহজেই অবজেক্টিফাই করতে পারবো বা কোনো প্রোব পাঠিয়ে বস্তুটির অনুসন্ধান করতে পারবো। তবে ওমুয়ামুয়া আবিষ্কারের ঠিক পরেই উদ্যোক্তা বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারগণ একটা প্রস্তাব জানায় যে যদি সত্যিই আমরা এটাকে তাড়া করার চেষ্টা করি তাহলে কি হবে। আর ঠিক এভাবেই 2017 সালের শেষের দিকে লিরা নামের একটি প্রজেক্টের জন্ম হয়। লিরার লক্ষ্য হলো ভবিষ্যৎ প্রযুক্তির ব্যবহার করে ওমুয়ামুয়া বা তার মতো বস্তুগুলিকে অনুসন্ধানের জন্য মহাকাশযান পাঠানো এবং সম্ভাব্য মূল্যায়ন করার চেষ্টা করা। এটি একটি ভবিষ্যৎ পরিবর্তনকারী এবং সাহসিকর চ্যালেঞ্জ ছিল। ওমুয়ামুয়া প্রায় 16 মাইল প্রতি সেকেন্ড গতিতে আমাদের সৌরজগৎ থেকে দূরে সরে যাচ্ছিল, যেটা সূর্যের পক্ষে প্রায় 5.5 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, যা মানবজাতির উৎক্ষেপণের চেয়েও দ্রুত। রেফারেন্সের জন্য এখনও পর্যন্ত সবচেয়ে দ্রুতগামী মহাকাশযান ভয়েজার 1 প্রতি সেকেন্ডে 10.5 মাইল বেগে ভ্রমণ করতে পারে। ওমুয়ামুয়ার মতো একটি দ্রুতগামী বস্তুকে অনুসন্ধান করার জন্য বিজ্ঞানীরা বর্তমানে এমন একটি মহাকাশযান তৈরি করার চেষ্টা করছে যেটা সূর্যের তাপকে কাজে লাগিয়ে দ্রুততার সাথে ছুটে যেতে পারবে।
2018 থেকে 19 সালের একটি প্রাথমিক গবেষণায় পার্কার সোলার প্রোব মাত্র 10 সৌর বিকিরণে 45 মাইল প্রতি সেকেন্ডের সাথে ছুটতে পারবে এমনটাই জানা গিয়েছে, যা কয়েক দশকের মধ্যে মুয়ামুয়ার গতিকেও ছাড়িয়ে যাওয়ার জন্য যথেষ্ট দ্রুত। তবে সবচেয়ে বড় সমস্যা হলো সূর্যের এই বিশাল তাপকে সহ্য করার মতো একটি ঢাল তৈরি করা, যার জন্য প্রয়োজন ছিল উন্নত প্রযুক্তি এবং নিখুঁত গবেষণার। এই জন্য প্রাথমিক পর্যায়ে 2021 সালে মিশনটি কমপ্লিট করার কথা বলা হলেও পরবর্তীতে সঠিক পরিকল্পনা এবং উন্নত প্রযুক্তির সাথে 2040 সালের মধ্যে মিশনটিকে কমপ্লিট করার যথাযথ আশ্বাস দেওয়া হয়। এই দৃশ্যকল্পে 2028 সালে একটি মহাকাশযান উৎক্ষেপণের পরিকল্পনা নেওয়া হয়, যেটা প্রথমে পৃথিবী এবং শুক্রের অরবিটকে প্রদক্ষিণ করে বৃহস্পতির কাছে পৌঁছে একটি উচ্চ গতিসম্পন্ন ইঞ্জিন পুড়িয়ে ব্যাপক গতি অর্জন করে অবশেষে 2050-এর দশকে কোনো এক সময় মুয়ামুয়ার কাছে পৌঁছে যাবে। তবে যেহেতু মুয়ামুয়ার গতিবেগ সূর্যের বিপরীত দিকে, তাই মহাকাশযানটি চালানোর জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে জ্বালানির। তার কারণ হলো সূর্যের তাপ কিছু সময় পর্যন্তই মহাকাশযানটিকে চালাতে পারবে। একই রকমভাবে বেশ কিছু পরিকল্পনা করলেও বিজ্ঞানীরা এর সফলতার কোনো দিক খুঁজে পাচ্ছিল না। এই জন্য মাল্টি স্টেজ রকেট এবং কয়েকটি নতুন প্রযুক্তির ব্যবহার করে পরিকল্পনাটিকে বাস্তবায়িত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই জন্য মিশন লিডার বাস্তবায়নের জন্য পরিকল্পনা হয় যে পারমাণবিক চুল্লি দ্বারা চালিত রকেটের ব্যবহার করা, যেটা রকেটের কার্যক্ষমতাকে প্রায় দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়া আরেকটি ফিউচারিস্টিক এবং যুগান্তকারী প্রস্তাব রাখা হয়, যেখানে লেজার পাল চালনা করে হালকা মহাকাশযান মুয়ামুয়া পর্যন্ত পৌঁছে দেওয়া। যদিও বাস্তবে এখনও পর্যন্ত এরকম কোনো প্রযুক্তি বিদ্যমান নেই, তবে প্রজেক্ট লিডারের জন্য এরকম প্রযুক্তি আবিষ্কারের চিন্তাভাবনা করা হয়েছে। অধ্যাপক আইলোবে, যিনি আগেও যুক্তি দিয়েছেন যে আমরা মুয়ামুয়াকে কখনোই ধরতে পারবো না, তবে বস্তুটির রহস্যময়ী আগমন এবং বিজ্ঞানীদের অনুসন্ধানের চাহিদার কারণে বর্তমানে আমাদের প্রযুক্তি বেশ খানিকটা উন্নত এবং অ্যাডভান্স হয়েছে। উদাহরণস্বরূপ চিলির ভেগাসি রুবিন পর্যবেক্ষকটি 2025 সালের শেষ নাগাদ সম্পূর্ণ কার্যকর হবে বলে আশা করা হচ্ছে, যা আকাশে ক্ষণস্থায়ী বস্তু শনাক্ত করার ক্ষেত্রে আমাদেরকে বিশেষভাবে সাহায্য করবে। 2029 সালে ইউরোপীয় মহাকাশ সংস্থা কমেট ইন্টারসেপ্টর নামের একটি বিশেষ মিশন চালু করে। এই মিশনটি কোনো নির্দিষ্ট লক্ষ্য মাথায় না রেখে উৎক্ষেপণ করা হবে। পরবর্তীতে মহাকাশযানটি একটি স্থিতিশীল অবস্থানে অবস্থান করবে, সম্ভবত পৃথিবী থেকে প্রায় 10 লক্ষ মাইল দূরে। আর যদি কোনো ধূমকেতু বা অন্তর্নক্ষত্রীয় বস্তুকে এটি তার ট্রাজেক্টরিতে দেখতে পায়, তাহলে কমেট ইন্টারসেপ্টর তার কাজ শুরু করবে। বস্তুটিকে আটকানোর জন্য তার পার্কিং কক্ষপথকে ছেড়ে যাবে। প্রকল্পটি টেলিস্কোপ, ক্যামেরা এবং র্যাডারের একটি নেটওয়ার্ক তৈরি করে, যা আকাশকে বাস্তব সময়ে অস্বাভাবিক ঘটনার জন্য পর্যবেক্ষণ করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম রহস্যময় এবং টেকনোলজিক্যাল ভিডিও আবার দেখার জন্য।